ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স চতুর্থ বর্ষের বাংলা বিভাগের বাংলা কবিতা-৩ এই সাবজেক্টের শর্ট সাজেশন নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। সাজেশনটি সংগ্রহ করেছি ব্যতিক্রম পাবলিকেশনসের যে ফেসবুক গ্রুপ রয়েছে সেখান থেকে। ক বিভাগের জন্য তারা 2015, 2017, 2019 এবং 2021 সালের কুইজ প্রশ্নগুলো পড়তে বলেছে। আর পাশাপাশি খ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে সম্পূর্ণ 20টা। এই 20টি প্রশ্ন যদি আপনি অনুশীলন করেন তাহলেই কিন্তু ভালো ফলাফল করতে পারবেন ইনশাল্লাহ। তো আপনারা এখান থেকে স্ক্রিন থেকে এটিকে স্ক্রিনশট দিয়ে রাখুন। আর যে বিষয়টি হচ্ছে গ বিভাগ, গ বিভাগের জন্য মূলত প্রশ্ন দেওয়া রয়েছে গুরুত্বপূর্ণ 18টি। এই 18টি প্রশ্নের মধ্যে আবার কিছু প্রশ্ন রয়েছে যেগুলো 100% মার্ক করা, সেগুলো একটু বেশি গুরুত্ব সহকারে পড়বেন। এটিও আপনি স্ক্রিনশট দিয়ে রাখুন এবং বই থেকে খুঁজে এগুলোই অনুশীলন করুন। তো এই ছিল আসলে আমার হাতে থাকা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের বাংলা কবিতা-৩ এই সাবজেক্টের শর্ট সাজেশন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।